আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মুসলমান ভাইয়েরা, আজ আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আর সে বিষয়টি হচ্ছে মসজিদে অথবা বাড়িতে যেটাই হোক চেয়ারে বসে নমাজ আদায় করা। আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মসজিদগুলোতে দেখেছি, একদল মানুষ অসুস্থ, তারা নমাজের জন্য মসজিদে আসে জামাতে নামাজ আদায় করার জন্য, জামাতের সওয়াব লাভের জন্য। আবার একদল মানুষ সুস্থ, হাঁটা চলাফেরা করতে পারে, কিন্তু সে মসজিদে এসে তার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সে রুকু সেজদা করতে পারে না, সে হাঁটু মুড়ে বসতে পারে না, সেই জন্য তারা চেয়ারে বসে নামাজ আদায় করে। এভাবে চেয়ারে বসে নামাজ আদায়ের প্রতি মানুষের ঝোঁক এভাবে বেড়ে গেছে যে প্রত্যেকটা মসজিদে চেয়ার মসজিদ কমিটির পক্ষ থেকে রাখা হয় অসুস্থ ব্যক্তিদের নামাজ আদায়ের জন্য। আবার কোনো কোনো মুসল্লি নিজেরা মসজিদে নামাজ আদায়ের জন্য চেয়ার কিনে মসজিদে রেখে দেয়। আবার কেউ আছে বাড়িতে চেয়ারে বসে নামাজ আদায় করে। আবার সামনে হাত রেখে সেজদা করার জন্য উঁচু একটা টেবিল তারা তৈরি করে, চেয়ারে বসে ওই উঁচু টেবিলের মধ্যে হাত রেখে মাথা রেখে তারা সেজদা দেয়। এরকম বিভিন্ন ঘটনা আমার চোখে পড়েছে। এমনকি কোথাও আমি ইমাম সাহেবকে দেখেছি, উনি দাঁড়িয়ে কেরাত পড়ছেন, কিন্তু রুকু করার সময়, সেজদা করার সময় তিনি চেয়ারে বসছেন, বসে রুকু সেজদা করছেন। এরকম বিভিন্ন ঘটনা আমার নজরে আসলো। আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম এ বিষয়ে এর উপর কিছু কথাবার্তা বলবো, তাই আজকের আমার এই আলোচনা। প্রথমত আমাদের ভালোভাবে জানা থাকা দরকার যে আমরা মুসলমান, আমাদের মুসলমানদের চারটি ফিকহি মাযহাব রয়েছে। সেই ফিকহি মাযহাবগুলির যে কোনো একটির অনুসরণ আমাদেরকে করতে হবে। আমি যে মাযহাবের হই, সেই মাযহাবের ফিকার মাসালা আমাকে অনুসরণ করতে হবে। সেই জন্য ফেকার কিতাবগুলিতে এই সকল বিষয়ে অসুস্থ ব্যক্তি এবং যারা মাজুর, এ সকল ব্যক্তিদের নামাজ আদায়ের কি বিধান দেওয়া হয়েছে সেগুলি লক্ষ্য করতে হবে। বিশেষ করে হানাফি মাযহাবের মাসালা হচ্ছে সুচিন্তিত, সুচারু এবং এখানে কোনো ধরনের ত্রুটি বাকি রাখা হয় নাই। হানাফি মযহাবের আলেমগণ, বিশেষ করে মুজতাহিদে মতলক ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি থেকে সাহাবাইন এবং অন্যান্য যারা মুজতাহিদ ছিলেন, সকলেই চিন্তা, গবেষণা এবং ঐক্যমত্যের ভিত্তিতে যে মাসালাটি প্রাধান্য দেওয়া আবশ্যক, যেটার উপর ফতোয়া দেওয়া আবশ্যক, সেটিতে ফতোয়া দিয়ে তারা মাসালাগুলিকে সুচারু, সুনিয়ন্ত্রিত, সুচিন্তিত এবং সুনির্দিষ্ট করে ফেলেছেন। এখন আমরা বিভিন্ন জায়গায় হানাফি মযহাবের হওয়া সত্ত্বেও হানাফি মযহাবের মাসালা না জেনে আমরা নিজেরা নিজেদের মতো বা বিভিন্ন আলিম উলামাদের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য নিয়ে শুনে আমরা মাসালা পালন করতে থাকি। এখানে আমার মাযহাবের বিপরীত মাসালা আমি পালন করতেছি, এটা আমি নিজে কখনো জানতেই পারি না এবং জানার চেষ্টাও করি না। আমাদের এ সকল বিষয়ের উপর আমি আলোচনা করতে গিয়ে যে কথাটি বলতে চাই, যে চেয়ারে বসে নামাজ পড়লে অসুস্থ ব্যক্তির নামাজ আদায় হবে না। কেননা একজন অসুস্থ ব্যক্তির সে যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে, সে বসে নামাজ পড়বে। বসে নামাজ পড়ার জন্য হাঁটু মুড়ে কেবলামুখী হয়ে সে বসবে। সেটা হলো দাঁড়ানো থেকে বসে তার তকবিরে তাহরিমা এবং কেরাত পড়ার নমুনা। এই বসাটা যদি তার জন্য কঠিন হয়, সে যদি হাঁটু মুড়ে বসতে পারে না, তাহলে তার পাগুলি সামনের দিকে সোজা করে, কেবলার দিকে পাগুলিকে সোজা করে রেখে তার আঙ্গুলগুলিকে কেবলামুখী করে সে বসে কেরাত আদায় করবে এবং হাঁটুতে হাত রেখে রুকু এবং সেজদাগুলি যতটুকু সম্ভব সে সামনের দিকে ঝুঁকে ইশারার সাথে আদায় করবে। এখন যদি সে বসতে পারে না, পা সামনের দিকে রেখেও সে বসতে পারে না, তাহলে সে তার পাকে সামনের দিকে সোজা রেখে কেবলামুখী হয়ে সে শুয়ে পড়বে এবং তার চেহারাটি যাতে কেবলার দিকে থাকে সেই জন্য মাথার পিছনে একটি বালিশ অথবা একটি এমন কিছু দিবে যাতে মাথাটা ঠেস দিয়ে কেবলামুখী হয়ে থাকে। এইভাবে সে ইশারার সাথে রুকু সেজদা আদায় করবে, কারণ এখানে সে যেহেতু বসতে পারতেছে না, তখন তার মাথাকে কেবলামুখী রেখে পিছনে বালিশ অথবা কোনো কিছু হেলান দিয়ে তাকে বা ঠেস দিয়ে তাকে কেবলামুখী করে শুইয়ে দিবে। আর সে তেলাওয়াত কেরাত সে এই অবস্থাতেই পড়বে এবং রুকু করার সময় এবং সেজদা করার সময় মাথাকে সামনের দিকে ইশারা করে সামান্য একটু ঝুঁকে যতটুকু তার জন্য সম্ভব হয় সেভাবে সে রুকু ইশারার সাথে রুকু এবং ইশারার সাথে সেজদা আদায় করবে। এখন আমরা দেখছি যারা চেয়ারে বসে নামাজ পড়েন তারা হাঁটু মুড়ে বসতে না পারলেও পা সামনের দিকে ছড়িয়ে তারা বসতে পারবেন, কারণ চেয়ারটা এইভাবে তৈরি করা হয়েছে, এখানে বসলে একজন মানুষকে নমাজের মতো বসা এটা বোঝা যায় না। আর চেয়ারে বসে সামনে টেবিল রেখে এর উপর সেজদা দেওয়ার সুযোগ নেই। হানাফি মযহাবের যে ফিকহের কিতাব রয়েছে, সেই ফিকহের কিতাবগুলিতে বলা আছে যে লা ইউরফাউ শাইউন ইলা ওয়াজহিহি, তাহার চেহারার দিকে কোনো কিছুকেই উঁচু করে রাখা যাবে না। তো কোনো কিছুকেই যদি উঁচু করে রাখা যায় না, তাহলে সামনে টেবিল দিয়ে সেই টেবিলের উপর সেজদা দেওয়ার কোনো সুযোগ থাকে না, কারণ তাকে যেহেতু ইশারার সাথেই রুকু সেজদা করতে হবে, তাহলে এইভাবেই সে রুকু সেজদা করবে, হ্যাঁ, যাতে তার সামনে কোনো কিছু থাকে না এবং সে রুকুতে যতটুকু ঝুঁকবে সেজদার সময় আর একটু বেশি ঝুঁকবে, এভাবে সে নামাজ আদায় করবে। কিন্তু বসে চেয়ারে বসে এইভাবে পাকে সামনে সরিয়ে দেওয়ার সুযোগ থাকে না এবং চেয়ারটি উঁচু হওয়ায় তার পাগুলি ঝুলে থাকে এবং সে একটি উঁচু কিছুর উপর বসা থাকে। আবার সামনে যদি আরেকটা কিছু থাকে, টেবিল অথবা উঁচু টুল, তাহলে এটার উপর সে হাত রেখে সেজদা দেয়। এ ধরনের অবস্থা দেখলে তাকে কোনো নামাজি ব্যক্তি মনে হয় না, বরঞ্চ তাকে মনে হয় সে হয়তো কোনো ধরনের ব্যায়াম বা শরীর চর্চা করছে। এখন একজন হানাফি মুসলমান, তাকে অবশ্যই হানাফি মযহাবের মাসালাগুলির অনুসরণ করতে হবে। হানাফি মযহাবের ফিকহের কিতাব রয়েছে, জাহেরুর রেওয়ায়াত রয়েছে, কুদুরি রয়েছে, কানজুদ দাকায়েক রয়েছে, ওয়াকায়া রয়েছে, তনবিরুল আবসার রয়েছে। এগুলি হচ্ছে হানাফি মযহাবের মতন বা মূল এবারতের কিতাব। তারপর এগুলির ব্যাখ্যা গ্রন্থ রয়েছে, যেমন কদুরের ব্যাখ্যা গ্রন্থ বা জাহিরুর রেওয়ায়াতের মধ্যে মবসুতকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মবসুত এবং কদুরের ব্যাখ্যা গ্রন্থ হিসেবে আল হেদায়া রয়েছে, ওয়াকায়ার ব্যাখ্যা গ্রন্থ শরহে ওয়াকায়া রয়েছে, তনবিরুল আবসারের ব্যাখ্যা গ্রন্থ দুররুল মুখতার রয়েছে, কানজুদ দাকায়েকের ব্যাখ্যা গ্রন্থ মুস্তাখলিসুল হাকাইক রয়েছে এবং বাহরুর রায়েক রয়েছে।
এরপরে আবার ফতোয়ার কিতাবগুলি রয়েছে। এখন একজন মানুষের মাজুরিয়ত অবস্থায়, অর্থাৎ সে এইভাবে পড়ে না, সে এইভাবে করবে, কিন্তু যেখানে তার করার সুযোগ রয়েছে, করতে পারবে এরকম সুযোগ রয়েছে, সেই সকল অবস্থায় সে যদি মাজুরের মাসলা খুঁজ করে এবং মাজুরের মতো সে নামাজ আদায় করতে চায়, তাহলে সে ধরনের নামাজ এটা নামাজ হবে না। আর যে ব্যক্তি মাজুর, সে কোথায় মাজুর, কোন অবস্থায় মাজুর, কিভাবে সে আদায় করতে পারবে না, সেই জন্য যে পন্থা দেওয়া হয়েছে এ পন্থার বিকল্প আর কোনো পন্থা এখানে গ্রহণ করার কোনো সুযোগ নেই। কারণ একজন মানুষ দাঁড়িয়ে পড়তে পারবে না, সে বসে পড়বে, হাঁটু মুড়ে কেবলামুখী হয়ে বসবে, নামাজের সুরতে বসবে। এখন যদি এইভাবে সে পারে না, তাহলে নামাজের সুরত তাকে দেওয়া হয়েছে, তার পা যদি সে ভাঙতে না পারে, পাকে সোজা কেবলামুখী করে সে বসে আদায় করবে, সে মাটির মধ্যে বসবে। এখন যদি সে পা সামনের দিকে সোজা করতে পারে কিন্তু বসতে পারে না, তার বসার ক্ষমতা নেই, কোমরের মধ্যে সমস্যা, তাহলে তাকে শুয়ে কোনো কিছুর সাথে মাথাকে ঠেস দিয়ে কেবলামুখী হয়ে শুয়ে সে কেরাত পড়বে এবং ইশারার সাথে রুকু সাজদা আদায় করবে। এখানে চেয়ার নিয়ে বসে নামাজ আদায়ের কোনো সুযোগ নেই, কারণ চেয়ার নিয়ে বসলে তার পা সে ভাঙতে পারে না, পা সোজা করতে পারে, কিন্তু এখানে পা সোজা হইল না। কারণ কেবলা মাযহাবের কিতাবগুলিতে যেভাবে মাসালা দেওয়া হয়েছে সেই মাসালাটা তার মানা হইল না। এবং সে দাঁড়িয়ে সোজা দাঁড়াইতে পারে, কিন্তু সে সোজা জমিনে বসতে পারে না। সে যদি সোজা দাঁড়াইতে পারে তাহলে তার কোমর থেকে পার পাতা পর্যন্ত এই অঙ্গগুলি সোজা থাকতে পারে। বসে যদি সে পাকে সোজা রাখে তাহলেও সেটা সম্ভব রয়েছে। এক্ষেত্রে তার চেয়ারে বসার কোনোই সুযোগ নেই এবং কোনো প্রয়োজনও নেই। আবার যদি সে বসে পড়তে পারে না, তার কোমর থেকে পিঠ পর্যন্ত তার সোজা রাখতে সে পারে না, তাহলে সে শুয়ে পড়বে। আর শোয়ার ক্ষেত্রে তো কোনো ধরনের অসুবিধা নেই, কারণ শোয়ার জন্য কেবলামুখী হয়ে শোয়ার যে নমুনা ইসলাম দিয়েছে, ফিকহের কিতাবে বর্ণনা করা হয়েছে, সেভাবে শুলে তার নামাজ সম্পূর্ণ সুন্দর এবং সঠিক হয়ে যায়। এখানে মিথ্যা উজর অথবা উসিলা দেখিয়ে তাকে চেয়ারে বসে পাও ঝুলিয়ে তারপর টুলের উপর অথবা টেবিলের উপর হাত রেখে রুকু সেজদা করবে, এটা মোটেই তার জন্য উচিত হবে না এবং এটা তার নামাজই হবে না। কারণ আমরা দেখছি এইভাবে এই প্রবণতার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মসজিদগুলিতে অসুস্থ ব্যক্তিদের নামাজের অধিক সওয়াবের আশায় আসার যে একটা বাতিক বা প্রবণতা চলছে, এতে করে মসজিদগুলি দিন দিন চেয়ারে ভরে যাচ্ছে এবং মুসল্লিদের মধ্যে অনেকেই অসন্তোষ প্রকাশ করলেও তারা মাসালা ভালোভাবে না জানায় কিছু বলতেও পারে না। ইমাম সাহেবগণ তারা মসজিদে চাকরি করেন, তারা এই কমিটির লোকদের বিরাগভাজন হবেন এই আশঙ্কায় তারা এই মাসালাগুলি হয়তো কেউ জেনেও বলেন না। আবার অনেক ইমাম সাহেব বা খতিব সাহেব রয়েছেন, এ সকল বিষয়ে তাদের সেরকম কিছু জানাও থাকে না। এই বিষয়ে একটা মজার ঘটনা আমার মনে পড়ছে। আমি যখন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসাতে কামিল হাদিস নিয়ে পড়াশোনা করি, তখন আমার লজিং ছিল শ্রীরামপুর একটি গ্রামে শেখ মুহিবুর রহমান চৌধুরী সাহেবের বাড়িতে। তো ভদ্রলোকের কাছে একদিন কিছু লোক আসলো তার সাথে সাক্ষাৎ করার জন্য। এর মধ্যে একজন সরকারি অফিসার ছিলেন, আর তারা সংখ্যায় ছিলেন দুইজন। তারা নমাজের সময় হলো, আমি তাদেরকে নমাজ পড়ার জন্য বললাম। তারা আমার রুমে যে চেয়ার ছিল সেই চেয়ার টান দিয়ে চেয়ারের মধ্যে বসে তারা নমাজ পড়তে আরম্ভ করলো। আমি তখন তাদেরকে কিছু বললাম না, না বলে আমি এই আমার নামাজ আদায় করলাম। নামাজ যখন ওনাদের শেষ হইল, তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা যেভাবে নামাজ পড়ছেন এভাবে নামাজ পড়লে কি নামাজ হবে? তো ভদ্রলোক আমার কথা শুনে তিনি বললেন যে কেন হবে না, আমরা তো মাসালা জেনেই নামাজ পড়ছি। তো আমি জিগাইলাম যে আপনি কোন মাযহাব মানেন?
আমার এই কথা শোনা মাত্রই উনি অত্যন্ত তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে গালিগালাজ শুরু করলেন। এটা হলো 1996 সালের কথা। আমি 1994 সালে ফাজিল পাস করলাম, আর 96 সালে আমি কামিল পড়ার জন্য আমি সিলেট সরকারি আলিয়াতে 95 সালে আমি কামিল ভর্তি হইলাম, আর 96 সালে এই ঘটনাটি ঘটছে। তখন আমি বললাম, ভাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে তো হানাফি মযহাবের কোনো লোক কখনো গালিগালাজ করেনি বা অন্য মাযহাবেরও কোনো লোক গালিগালাজ করেনি, কারণ উনি একটা মাযহাব প্রতিষ্ঠা করেছেন, ওনার দক্ষতা ছিল, তিনি মুস্তাহিদে মসলক ছিলেন, তিনি ইজতিহাদ করে মাসালা বের করে তিনি মাযহাব প্রতিষ্ঠা করেছেন। হানাফি মযহাব ঠিক সেই রকমই, তিনি হানাফি মযহাবের হয়তো অনুসরণ করেন না, কারণ তিনি যেহেতু নিজে একজন মুস্তাহিদে মতলক, তিনি মূল দিনের উপর তিনি গবেষণা করছেন, করে কোরআন হাদিস থেকে মাসালা বের করছেন, সেই জন্য অন্য মুস্তাহিদের অনুসরণ করা ওনার জন্য হারাম। এই অবস্থায় আপনি ইমাম শাফিকে, শাফি রহমতুল্লাহ আলাইহিকে তো গালি দেওয়ার কোনো সুযোগ থাকে না, আপনি এটা করবেন কেন? হ্যাঁ, শাফির কারণে হ্যাঁ মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে, মাযহাব পারছে না হলে একটা মাযহাব থাকতো, হানাফি মাযহাব থাকতো। আমি বললাম, ভাই, আপনি মাসালা জানছেন চেয়ারে বসে নামাজ পড়ার, আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কোন মাযহাব মানেন, কারণ এই মাযহাবের অনুসরণে মাসালা আপনাকে মানতে হবে যে মাযহাব আপনি মানেন। এখন আপনি শাফি মাযহাবের গালিগালাজ করছেন, ইমাম শাফিকে গালিগালাজ করছেন, দোষারোপ করছেন, অথচ 1350 বছরের ভিতরে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে কোনো হানাফি আলিম কোনো ধরনের গালিগালাজ বা কোনো নিন্দা করেনি, আপনি এটা কিভাবে করতে পারেন? তদুপরি আপনি যে মাসালা মানলেন, সেই মাসালা কোথা থেকে পেয়েছেন? সে বলল, আমি মিশরের ইউসুফ কারজাবির কাছ থেকে আমি মাসালা কি করেছি, সংগ্রহ করেছি। আমি বললাম, ভাই, আপনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে গালি দিলেন, আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির অনুসারী ইউসুফ কারজাবির মাসালা মানেন, আর আপনি এখানে বাহাদুরি বুজুর্গি দেখাচ্ছেন। মানুষটা হ্যাঁ বললো, আরে আমরা অনেক আলিমের সাথে পড়ছি, অনেক কিতাব পড়েছি, অনেক কিছু আমরা জানি, এরপরে আমি বুখারী পড়ছি, মুসলিম পড়ছি। আমি একটু হাসি দিলাম, আমার টেবিলের উপরই বুখারী শরীফ এবং মুসলিম শরীফের নুসখা রয়েছে। আমি বললাম, তো ভালো কথা, আপনি যখন পড়ছেন তো এখানে বুখারী শরীফ মুসলিম শরীফ আছে, আপনি আমাকে একটা ইবারত পড়ে শোনান, দেখি আপনি কি পড়তে পারেন। বেচারা তখন শর্মিন্দা হয়ে গেল। তারপর সে যেও আমার লজিং মাস্টারের সাথে তার দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে তার আর ইচ্ছা রইল না। এই তর্কের এই পর্যায়ে সে সেখান থেকে চলে গেল। যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে 1996 সাল, তখন তো আমি সবেমাত্র কামিলে পড়ি, কিন্তু আমি এর আগেই হানাফি মাযহাবের কিতাবগুলি পড়ে মাসালাগুলি কিভাবে পালন করতে হবে সেগুলি সম্পর্কে আল্লাহ তাআলার প্রদত্ত তৌফিক অনুযায়ী আমি সেগুলি তখনই আমি অর্জন করেছিলাম। আর সেই জন্য ওই লোককে আমি তা বলতে পেরেছিলাম, কিন্তু তিনি দুর্ভাগ্যবশত আমার কথাটি বুঝতে চেষ্টা না করে উনি ওনার যে ইচ্ছে ছিল তার উপরে তিনি তার কাজকে বজায় রেখে তিনি আমার সামন থেকে পালিয়ে বাঁচলেন। কিন্তু আমি এখানে যে কথাটি বলতে চাইলাম যে আজ থেকে 96 সাল তো আজ থেকে প্রায় 30 বছরের কাছাকাছি, এই 29 বছর আগে আমি যে কথাটি বলেছিলাম সেটি আজ 29 বছর পরে এই ভিডিওতে বলতে আমি চেষ্টা করছি। ভাই গণ আমার, আপনারা যেহেতু মাযহাব মানবেন হানাফি, হানাফি মাযহাবের ফিকহের কিতাবগুলিতে এগুলির সুনির্দিষ্ট মাসালা দেয়া আছে, আপনারা সেগুলি পালন করবেন, আপনারা সেগুলি বলার চেষ্টা করবেন। যদি জানেন না, যে জানে তার কাছ থেকে জানবেন, কারণ আপনাকে এইভাবে মন গড়াভাবে মাসালা মানার কোনো এখতিয়ার ইসলাম দেয়নি। কারণ আপনি অবশ্যই যেহেতু মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে, মাযহাবগুলির উপর ইজমা হয়ে গেছে, সেই হিসেবে আপনি যে মাযহাব মানেন সেই মাযহাবের মাসালাগুলি আপনি পালন করবেন। হয়তোবা কেহ আহলে হাদিস থাকতে পারেন, অথবা কেহ মুজতাহিদও থাকতে পারেন, কিন্তু যারা মুজতাহিদ হইবেন তাদেরকে আমি তো তাদের ইজতিহাদের জন্য কিছু বলতে পারবো না, কিন্তু যারা মুকাল্লিদ হইবেন তাদেরকে আমার বলার সুযোগ রয়েছে, যেহেতু তারা নিজেরা এই মাসালাগুলি তাদের কিতাব থেকে দেখে সঠিকভাবে পালন করতে পারবেন, সেই জন্য তারা সেভাবেই করবেন যেভাবে কিতাবে বলা আছে। সুতরাং আপনারা এইভাবে মসজিদে গিয়ে, আর যদি আপনি অসুস্থ মানুষ হন তাহলে আপনাকে মসজিদে যাওয়ার কোনো আবশ্যকতা নেই, আপনি আপনার বাড়িতে আপনি নামাজ আদায় করবেন। কারণ মসজিদে গিয়ে আপনি এত মুসল্লিরা দাঁড়িয়ে বা বসে নামাজ পড়বে, সেই জায়গার মধ্যে আপনি একটা চেয়ার নিয়ে বসবেন, দেখতে তো একটু বেখাপ্পা লাগবে, বিশ্রী লাগবে, সেটা কি আপনার বিবেকে কিছু আঘাত করবে না? সেটা তো অবশ্যই বিবেকবান হলে আঘাত, আপনার বিবেকে আঘাত করার কথা এবং আপনি সেরকম কাজ না করার কথা। এখন আমরা যারা হানাফি মযহাবের অনুসরণ করে ইলিম অর্জন করে আলিম হয়েছি, তাদেরকে অবশ্যই এ সকল বিষয়ে মুসল্লিদেরকে সঠিক কথা বলতে হবে। কারণ আপনি কোনো উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে পারবেন না। ইসলাম আপনাকে সেই সুযোগ দেয়নি। মসজিদের কমিটিগুলিতে বেশিরভাগই ইসলাম সম্পর্কে না জানা মানুষ এই বেশি, হয়তো সমাজের গণ্যমান্য ধনী বা স্কুল কলেজ ভার্সিটি শিক্ষায় উচ্চশিক্ষিত ব্যক্তি থাকতে পারেন, কিন্তু ইসলাম সম্পর্কে তাদের জ্ঞান খুবই সামান্য। আর তারা যেটা ভালো মনে করেন তারা যদি সেটাই করতে থাকেন, তাহলে ইমাম সাহেবের উচিত রয়েছে বিনয়ের সাথে তাদেরকে মাসালাটি সবার সামনেই হোক আর বা একাকী হোক, যেভাবে বললে ভালো হয় তিনি সেভাবে বলবেন, যাতে তারা মাসালাটা জেনে আমল করতে পারে। কারোর সাথে বিতর্ক করে ঝগড়াঝাটি করার জন্য আমি বলবো না, কারণ ঝগড়াঝাটি করে সঠিক কথা বললেও আপনার সঠিক কথাটি কেউ মানতে চাইবে না। সেই জন্য আপনি বিনয়ের সাথে কথা বলবেন, ভদ্রতার সাথে মাসালা বলবেন। এখানে কাউকে আঘাত করে, কাউকে কটাক্ষ করে, কাউকে অপমান করে আপনি মাসালা বলবেন না। আমি আশা করি আমার।